এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো রয়েছে আর আমিও খুব ভালো রয়েছি। তোমাদের সঙ্গে বলো আবার একটা নতুন ভিডিওতে চলে এসেছি। দেখো, আর আমি একটু রেডি হয়েছি। এই দেখো একটা শাড়ির লুকটা দেখে নাও, শাড়ি পরেছি, পরে পুরোটা দেখাচ্ছি। আর আজকে হচ্ছে বিপত্তারিণী ব্রত, আজকে যাব বিপত্তারিণী বারের জন্য, আজকে পুজো দিতে যাব। তা তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এখান থেকে শুরু করলাম। তো তোমাদেরকে অনেক অনেক thank you, অনেক আমার ফেসবুক বন্ধুদেরকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাই চলো আমার ভিডিওটা দেখতে থাকো। তো টাটা বন্ধুরা। তাহলে বেরিয়ে পড়েছি বন্ধুরা। দেখো একটা কিন্তু সাদা শাড়ি পরে নিয়েছি আর লাল ব্লাউজ দিয়েছি, তো কেমন হয়েছে তোমরা জানাবে। আর এইদিকে দেখো পুজোর ডালাটা নিয়ে নিয়েছি। তারপরে আমাদের বাড়ি থেকে একটু দূরে, দেরি হয়ে গেছে, তাই জন্য আমি টোটোয় উঠে পড়েছি। টোটোয় করে চলে গিয়ে এখানে পৌঁছে গেছি। এবার দেখো কত ডুরির দোকান, একভাবে সারিবদ্ধভাবে সব পেতে নিয়ে বসে আছে। ওখান থেকে আমি একটা এক জায়গা থেকে নিয়ে নিলাম দু টাকা করে ডুরির দাম, চারটে ডুরি নিয়েছি আট টাকা। আর আমার ছেলে একটু অন্য ধরনের ডুরি নিয়েছে, ওর ডুরিটা নিয়েছে পাঁচ টাকা। আর এইদিকে সব কাটা ফল বিক্রি হচ্ছে।
আরে লোকটা করে গেছে, বললেন কি বলবেন বলুন?
এরপর আমি চলে যাচ্ছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। এখান থেকে এখানে বাজারগুলো করে নিলাম, নিয়ে এবার মন্দিরের দিকে যাচ্ছি, গিয়ে মন্দিরে পুজোটা দেব। আর ওই যে বর্গা মন্দিরের সামনেটা তোমাদেরকে দেখালাম, এত এত ভিড় যে কি বলবো, ওই জন্য ওখানে আর গেলাম, ওই মন্দিরে আর গেলাম না। আর আমার একটু পেরিয়ে এসে আর একটা এই দেখো শীতলা মনসা মন্দির আছে, এখানে পুজো দিয়ে দেবো। এখানে তবু ভিড়টা কম, চট করে হয়ে যাবে, কিন্তু ওইখানে প্রচুর দেরি হবে। আবার বাড়িতে কাজ রান্না বান্না রয়েছে, সেই জন্য একটু হচ্ছে এখানে পুজোটা দিয়ে দিলাম। আর দেখো আমি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছি। আর পেছন দিকটা ঘুরে দেখলাম কেন যে আমার ছেলেটা পেছনে রয়েছে, ও আছে তো, বসে আছে তো, সেটা দেখার জন্য, মায়ের মন তো, তাই বস দেখে নিলাম। এরপর ব্রত হচ্ছে বই পড়া হবে, এরপর ব্রত কথা হবে, বই পড়া হবে, আমরা বইটা শুনবো, তোমরাও কিন্তু চুপচাপ শুনো।
এরপর বন্ধুরা দেখো ব্রত কথা পড়া হয়ে গেল। এরপর আমার ছেলের হাতে ডুরিটা বেঁধে দিচ্ছে। ডুরি বাঁধা পুজো সব কিছু হয়ে গেল। এরপর আমরা একটা দেখো সুন্দর হোটেলে চলে এসেছি। এই হোটেলটা নতুন হয়েছে, আর আজকে সবাই পুষ্পাঞ্জলি বার করছে, ওই জন্য আজকে নিরামিষ হয়েছে লুচি আর ঘুগনি। তাই জন্য আমরা মা ছেলে দুজনে মিলে চলে গেলাম। বললাম বাড়িতে আজকে করার সময় হবে না লুচি বানানোর, সন্ধেবেলা লুচি বানাবো, কিন্তু সকালে তো কিছু একটা খেতে হবে, সেই জন্য আমি আমরা দোকানে চলে গেলাম খাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন দোকানে খেতে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি, একটু টিফিন করব। বাড়িতে এখন গিয়ে করার অতটা সময় নেই, তাই জন্য এখানে চলে এসেছি দোকানে। এখনো আসেনি খাবার, এসে যাবে। এলে আমরা টিফিনটা করে নেব, নিয়ে বাড়ি যাব। সবসময় তো বাড়িতেই খাওয়া হয়, একদিন ভাবলাম যে একটু দোকানে খাই, তাই জন্য দোকানে চলে এসেছি মা ছেলে মিলে। নিরামিষ হোটেল, লুচি ঘুগনি তিরিশ টাকা। চলে এলাম খেতে। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আমার আস্তে আস্তে কথা বলছি, হ্যাঁ মানে আস্তে আস্তে কথাটা, আমার ছেলে বলছে মা তুমি আস্তে আস্তে কথা বলছো, ওই জন্য আমার একটা হাসি পেয়ে গেল, হাসছি। তো চলো।
এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু খাবার চলে এসেছে। কত বড় বড় নরম নরম লুচি, সাদা সাদা ফুলকো লুচি, আর তার সাথে এক বাটি ঘুগনি। আর বন্ধুরা এই প্লেটটার দাম রয়েছে মাত্র ত্রিশ টাকা। এবার আমরা কিন্তু খাবো, খেয়ে এন্ট্রি দেবো যে কীরকম হয়েছে। আর লুচিগুলো বন্ধুরা এত নরম যে কি বলবো, পুরো রুমালের মতো নরম, ছিঁড়ে যাচ্ছে। আর ঘুগনির টেস্টটা অসাধারণ, অসাধারণ। মানে কোনো বাড়িয়ে কিছু আমি বলছি না, যেটা খেয়েছি বুঝেছি আমি সেটাই বলছি। মানে একদম যাকে এক কথায় বলে দারুণ। হ্যাঁ, এবার ছেলে দেখো, ছেলেও খেয়ে নিল। ও হচ্ছে বলল ও বললো যে খুব সুন্দর হয়েছে। আর বন্ধুরা চারটে লুচি, মানে শুনতে চারটে, কিন্তু লুচিগুলো এত বড় ছিল যে তোমার তিনটে খেয়েই পুরো পেট ভরে যাবে। আর আমার ছেলে এসে তো শেষের দিকে আর ঘুগনিটা খেতে পারলো নি, বলল মা আমার পেট ভরে গেছে, আমি আর খেতে পারবো না। সেই জন্য হচ্ছে ঘুগনিটা আবার শেষ পর্যন্ত আমাকেই খেতে হলো। আর ও খাচ্ছে আস্তে আস্তে, মানে আমার সত্যি লুচিটা যে খেয়েছি আমার মুখে লেগে থাকবে, মানে এত নরম হয়েছে, আবার তার সঙ্গে মানে বড়ও হয়েছে, ফুলকো ফুলেওছে। আমরা মনে হয় ওরকম বানাতে পারবো না।
বন্ধুরা, পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। দেখো কপালে কিন্তু সিঁদুরের টিকা দিয়ে দিয়েছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো হাতে কিন্তু নতুন দড়ি বেঁধে দিয়েছে। আমি এখন এই যে পুজো দিয়ে তাহলে বাড়ি চলে এসেছি। আর তোমাদেরকে তো দেখিয়েছি একটা দোকানে হচ্ছে নিরামিষই হচ্ছে চার পিস লুচি আর ঘুগনি, ওখানে খেয়ে আমি আর ছেলে খেয়ে চলে এসেছি। কেননা এখন বাড়িতে বানাতে পারবো না, হাজবেন্ড বড় ছেলের জন্য ভাত রান্না করতে হবে, ওই জন্য আর বলি অত করার ঝামেলা রাখবো না। আবার ছোট ছেলের দুটোর সময় হচ্ছে নাচের ক্লাস আছে, ওকে নিয়ে যেতে হবে। সেই কারণে ভাবলাম যাক হচ্ছে একদিন দোকানেই খেয়ে নিই, খাওয়া যাক, দেখা যাক কীরকম লাগে। আর বলে একটু ভিডিও করা যাবে, তোমাদেরকে দেখাতে পারবো, এই ভেবে চলে গেলাম মা ছেলে। যে তিরিশ টাকা করে প্লেট, কিন্তু খুব সুন্দর হয়েছে। মানে একটা সত্যি কথা বলতে লুচিটা একটু তেল নেই যেটাকে বলে। আমরা যেমন কি বাড়িতে ভাজলে লুচির গায়ে একটু তেল লেগে লুচি নরম হয়। আমি গরম জল করে যেহেতু ময়দাটা মাখি খুব সুন্দর নরম হয়, কিন্তু লুচির গায়ে তেল লেগে থাকে। আর এতে এ মানে যেমন নরম হয়েছে তেমন একটুও বন্ধুরা তেল নেই, একদম ফুলকো ফুলকো ফুলো ফুলো লুচি, খুব সুন্দর হয়েছে, খেয়েছি, ভালো লাগছে। এবং দোকানদারটাও খুব ভালো, ভালো মানে আমি ভালো হয়েছে বলতে আমাকে thank you জানালো। আবার একটা কার্ড দিয়েছে, বলছে যদি কোনো দিন নাইটে হয়তো মানে নাইটে রুটি তরকা মাংস এইসব হয় বললো, যদি কোনো দিন মানে হয়তো পার্সেল বাড়িতে নিয়েও আসতে পারো যদি, তাহলে হচ্ছে দিয়েছে, বলছে ফোন নাম্বার আছে, ফোন করবে, আমরা পার্সেল করে দেবো। ঠিক আছে, তাই জন্য এবার চলে এলাম। এবার এই যে রান্না বসাবো হাজব্যান্ডের জন্য। হাজব্যান্ড তো লুচি ফুচি খেতে পছন্দ করে না, ওই কারণে ওর জন্য ভাতই করতে হবে, তাই জন্য ভাত বসাবো। এখন ঘড়িতে বাজে কিন্তু বারোটা, চলে একটু আগেই চলে এসেছি। এসে একটু ভিডিও এডিট করা বাকি ছিল, ওটা করলাম, করে এই যে চলে এসেছি, রান্না করছি। তাই ভাবছি বন্ধুদেরকে একটু বলে দিই যে আমি পুজো সেরে বাড়ি চলে এসেছি।
নতুন বন্ধুদেরকে অনেক স্বাগত। এরপর দেখো এখন কিন্তু সন্ধে, ঘড়িতে বাজে রাত্রি আটটা। লুচি ভাজা শুরু করে দিয়েছি। লুচি আর ছোলার ডাল করে নেব, নিয়ে রাতের খাওয়া দাওয়া করব আর আজকে ব্রতটা ভঙ্গ করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, এই দেখো ঘরে লুচি বানিয়ে ফেলেছি, লুচি আর ডাল। এইটা খেয়ে আজকে ব্রতটা ভঙ্গ করব, ব্রতটা শেষ করব।